এই মুহূর্তে পাওয়া সেরা খবর, আন্তর্জাতিক বাজারে প্রতিনিয়তই কমছে বা বাড়ছে এই মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। আপনারা সকলে জানেন, আন্তর্জাতিক বাজারে 2 থেকে 3 হাজার টাকা কমলে বা বাড়লে দেশের বাজারে স্বর্ণের দাম নিয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus। আন্তর্জাতিক বাজারের তথ্য অনুযায়ী এই মুহূর্তে স্বর্ণের দাম বাড়া বা কমার কোনো সম্ভাবনা নেই। তো চলুন দেখে নেই আন্তর্জাতিক বাজার এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। চলুন তাহলে শুরু করি। আজকে আন্তর্জাতিক বাজারে এক মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় 117 টাকা 35 পয়সা অনুযায়ী 24 ক্যারেট প্রতি আউন্স স্বর্ণের দাম রয়েছে $2,320.79। বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে 2,72,345 টাকা। প্রতি গ্রাম 24 ক্যারেট বার স্বর্ণের দাম রয়েছে $74.62। বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে 8,757 টাকা এবং প্রতি কেজি 24 ক্যারেট বার স্বর্ণের দাম রয়েছে $74,615.08। বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে 87,56,164 টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে 1,16,995 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে 1,11,636 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে 95,691 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম রয়েছে 79,117 টাকা। এবার আমরা দেখে নেব আপনার কাছে থাকা পুরাতন এক ভরি গহনা যদি আপনি বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 20% বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 93,596 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 89,308 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন 76,552 টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 63,293 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 7,031 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল স্বর্ণের বাজারের সর্বশেষ খুঁটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।